মাত্র 3,20,000 টাকায় ডুয়াল চ্যানেল এবিএস এর সুজুকি GSX-R কিনুন, স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। দেশ সেরা কালেকশন, অবিশ্বাস্য কম দামে। বিসমিল্লাহ রহমান রহিম। সবাইকে স্বাগতম জানিয়ে প্রগতি মোটরসের নতুন একটি ভিডিও শুরু করছি, top speed bike in Bangladesh. আজকের ভিডিওতে সর্বনিম্ন দামে সুজুকি GSX-R থাকবে 5টি, সবগুলো বাইক ডুয়াল চ্যানেল ABS এর সঙ্গে FI ফাংশনের। সো সর্বনিম্ন দামে আজকের ভিডিও থেকে কিন্তু আপনি বাইক ক্রয় করতে পারবেন। শুরুতেই আমরা yellow black colour dual channel ABS এর সুজুকি GSX-R হলুদ ব্ল্যাক কালার যে মোটরসাইকেলটি রয়েছে, এই মোটরসাইকেলটি থেকে আজকের ভিডিও শুরু করছি। ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু হেডল্যাম্প সাইডটি রয়েছে ক্রিস্টাল ক্লিয়ার, কোথাও কিন্তু কোনো রকম স্পট ভাঙ্গাচুরা এরকম কোনো কিছু আমার নজরে পড়ছে না, আপনারাও ইনশাল্লাহ খুঁজে পাবেন না। এই পাশাপাশি আমরা যদি বাইকের বডি সাইড, ট্যাঙ্ক সাইডটাও আপনাদেরকে দেখাই, আমি স্লোভাবে ভিডিও করতেছি, খেয়াল করুন কোথাও কিন্তু কোনো রকম স্পট আমার নজরে পড়ছে না, আপনারাও ইনশাল্লাহ খুঁজে পাবেন না। আমরা যদি ড্যাশবোর্ডটা দেখি এবং হ্যান্ডেলের পার্টটা দেখি, প্রত্যেকটা আইকন কিন্তু নিট অ্যান্ড ক্লিন অবস্থায় রয়েছে এবং আইকনগুলো কিন্তু পরিষ্কার। বাইকটি যদি বেশি ব্যবহৃত হতো এগুলো কিন্তু উঠে যেত, আপনারা খুঁজে পেতেন না। সো এই বাইকটা যে টিপটপ কন্ডিশনে রয়েছে আপনারা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন, কোম্পানির স্টিকার একদম নিখুঁত অবস্থায় রয়েছে। আমরা যদি ব্যাক প্যানেলে চলে যাই, ব্যাক প্যানেলটির অবস্থাটাও দেখুন একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, কোথাও কোনো স্পট আমি খুঁজে পাচ্ছি না। লেফট সাইডে যাব, লেফট সাইডটিও ফ্রেশ কন্ডিশনে আছে। সো এই বাইকটা বাম পাশেও আপনারা দেখতে পাচ্ছেন কোথাও কোনো স্পট নেই। বাইকটি ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন কমপ্লিট অবস্থায় রয়েছে, 2 বছরের নাম্বার আপ টু ডেট অবস্থায় রয়েছে। ডিজিটাল প্লেটের সঙ্গে আপনারা এই বাইকটা পেয়ে যাবেন। সর্বনিম্ন দামে বাইক দিচ্ছে প্রগতি মোটরস মাত্র 3,50,000 টাকায়। মাথায় রাখবেন, এর পরবর্তীতেও কিন্তু আমাদের সঙ্গে আলোচনা করে দামাদামি করে বাইক ক্রয়ের সুযোগ রয়েছে। সো আরও 4টি বাইক দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি বাইক আপনাদেরকে আলাদা আলাদাভাবে ভিডিওতে তুলে ধরবো। সুন্দরভাবে ভিডিওটি ঠান্ডা মাথায় শেষ পর্যন্ত দেখুন এবং সর্বনিম্ন দামে আপনার শখের মোটরসাইকেলটি ক্রয় করুন। আমরা যদি এরপরে নেক্সট আরও একটি কালার দেখতে চাই, অরেঞ্জ ব্ল্যাক কালার, সর্বশেষ ভার্সনের যে ব্ল্যাক কালার বাইক শোরুমে পাওয়া যাচ্ছে সেই বাইকটি এটি।
ফ্রন্ট সাইডটা খেয়াল করুন, ভাইজর দেখুন, হেডল্যাম্প সাইড দেখুন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় রয়েছে। কারণ আপনারা সবাই জানেন প্রগতি মোটর শুধুমাত্র নতুনের মতো কোয়ালিটির বাইকগুলোই ডিল করে থাকে। ফ্রন্ট টায়ার দেখুন কেমন কন্ডিশনে রয়েছে, এবিএস দেখতে পাচ্ছেন এবং রিমসের কালারটা কিন্তু ব্ল্যাকের সঙ্গে দোনোটা চাকায় অরেঞ্জ হবে। সো এই বাইকটা কিন্তু অনেক ভাই ব্রাদার খুঁজতেছেন, এই কালারটা সহজে পাওয়া যায় না। বডি সাইডটা দেখুন সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো রকম স্পট আমার নজরে পড়ছে না, আপনারাও ইনশাল্লাহ খুঁজে পাবেন না। এখন যদি আমরা বাইকের ড্যাশবোর্ড সাইডটা দেখি এবং হ্যান্ডেলের আইকনগুলো দেখি, ঝকঝক করিতেছে, তার মানে বাইকটা কিন্তু এক হাতে ব্যবহার হয়েছে এবং খুব যত্নের সহিত ব্যবহার হয়েছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। একটা বাইক পারচেসের সময় আমরা 3 থেকে 4 জন আমাদের টেকনিশিয়ান এবং শোরুমের কর্মকর্তা দ্বারা চেক করে তারপর আপনাদের জন্য বাইক ক্রয় করি। সো অবশ্যই প্রগতি মোটরস থেকে আপনার শখের বাইকটি ফ্রেশ কন্ডিশনেই পাবেন। চারিপাশে আমি আপনাদেরকে দেখালাম। যদি আমরা পিছনের টায়ারও দেখতে চাই, এখন পর্যন্ত কিন্তু কোম্পানির কালারটুকুও টায়ারের যেটি থাকে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। বেশি কথা বলার ভিডিওতে প্রয়োজন পড়ে না, আমরা তবুও আপনাদেরকে বিস্তারিত ভিডিওতে দেখাই। সর্বশেষ ভার্সন যে ব্ল্যাক কালার বাইকটি শোরুমে পাওয়া যাচ্ছে, এই বাইকটি কিন্তু সেই মডেলটি অন টেস্ট অবস্থায় রয়েছে। নিজের জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করে প্রথম মালিক হতে পারবেন। অন টেস্ট বাইক ক্রয় করলে আপনি অনেক সুবিধা পাচ্ছেন। বাইকটি কিন্তু আশেপাশে রাইড করে, বেশি দূরে যেতে পারে না, কারণ জেলা শহর অতিক্রম করলেই কিন্তু বাইকগুলো ডকুমেন্ট দেখাতে হয় বা সার্জেন্ট পুলিশেরা বাইকের ডকুমেন্ট চেক করে। এই বাইকগুলো আশেপাশেই চলে এবং ফ্রেশ কন্ডিশনে থাকে, এই জন্য আমরা অনটেস্ট বাইক বেশি ক্রয় করি। সো বাইকটা অনটেস্ট অবস্থায় পাচ্ছেন, নতুনের মতো কোয়ালিটি অবস্থায় রয়েছে। 3,90,000 টাকা মাত্র আমরা প্রাইস দিয়েছি। মাথায় রাখবেন, আলোচনা সাপেক্ষে কম দামে বাইক ক্রয়ের সুযোগ রয়েছে। পরবর্তী বাইক দেখতে পাচ্ছেন একদম লাস্ট ভার্সন, এই বাইকটিও অনটেস্ট কোয়ালিটিতে রয়েছে। ফ্রন্ট টায়ার দেখুন, এই টায়ার নিয়ে আপনাদেরকে কি বলবো, এখন পর্যন্ত টায়ার লাইনের কালারও দেখা যাচ্ছে। ডিস্ক দেখুন সুপার ফ্রেশ কন্ডিশনে। আরও একটি হলুদ বাইক আপনাদেরকে দেখাচ্ছি। 24 সালের শেষে এই বাইকগুলো প্রোডাকশন হয়েছে, সো 24 মডেলই বলা যেতে পারে। সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। খেয়াল করুন ট্যাঙ্ক সাইড এবং বডি সাইড কোথাও কোনো রকম স্পট আমার নজরে পড়ছে না, সো আপনারাও ইনশাল্লাহ খুঁজে পাবেন না। চারিপাশে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি।
ইন্দোনেশিয়ান ভার্সনের সুজুকি GSX-R bike কিন্তু top speed bike in Bangladesh. এই বাইকটাই সর্বশেষ এবং সর্বোচ্চ গতির বাইক, গতির দানব যাকে বলা হয় সুজুকি GSX-R Indonesian version হওয়াতে এবং বাইকের বিল্ড কোয়ালিটি এতটাই ভালো যে এই বাইকটা বাংলাদেশের রাস্তায় সর্বোচ্চ গতি টাচ করা পারফরমেন্সের একটি মোটরসাইকেল। সো এই বাইকটাও কিন্তু অন টেস্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন, হলুদের সঙ্গে কালো কালারের মোটরসাইকেলটি। অন টেস্ট বলতে একদম নতুন কোয়ালিটির, 24 সালের প্রোডাকশন যেহেতু সুপার ফ্রেশ কোয়ালিটিতে আমরা বাইকগুলো আপনাদেরকে দেব 4,20,000 টাকা মাত্র। সর্বশেষ আপডেট মোটরসাইকেল অন টেস্ট কন্ডিশনে 4,20,000 টাকায় বাংলাদেশের কয়টা শোরুম আপনাদেরকে দিতে পারে আমাদের জানা নেই। মাথায় রাখবেন, প্রগতি মোটরস আপনাদেরকে সর্বোচ্চ মানসম্পন্ন মোটরসাইকেল সর্বনিম্ন দামে প্রোভাইড করিতেছে আজীবন ডকুমেন্ট গ্যারান্টির সহিত। সো নিশ্চিন্তে কিন্তু আপনি বাইকগুলো ক্রয় করতে পারবেন। এবারে আমরা আমাদের আজকের ভিডিওর ডুয়াল চ্যানেল ABS এর রেড ব্ল্যাক কালারের বাইকটি দেখব। ফ্রন্ট সাইড দেখুন, হেডল্যাম্প সাইডটি দেখুন, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, ভালো কন্ডিশনে আছে। আপনারা চাইলে এই বাইকগুলো দীর্ঘদিন রান করতে পারবেন। বডি সাইডও দেখতে পাচ্ছেন, ভাঙ্গাচুরা কোথাও নেই, ফ্রেশ কন্ডিশনেই আছে। সো ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন, 2 বছরের ডকুমেন্ট রেডি অবস্থায় 3,20,000 টাকায় ডুয়েল চ্যানেল ABS এর এই মোটর সাইকেলটা আমরা জানি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই বিক্রয় হয়ে যাবে। এই বাইকটার জন্য প্রাইস একদম ফিক্সড। ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি 3,20,000 টাকায় আপনারা ক্রয় করে নিতে পারবেন। সো ভিডিও দেখার সঙ্গে সঙ্গে যারা কম দামে GSX-R খুঁজতেছেন তারা অবশ্যই ভিডিও দেখে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার শখের মোটরসাইকেলটি ক্রয় করে নেবেন। আমরা এই 4টি মোটরসাইকেলের ভিডিও অলরেডি আপনাদেরকে দেখিয়েছি। সর্বশেষ মোটরসাইকেল একদম শোরুম কন্ডিশন, শোরুমে যেটি পাওয়া যাচ্ছে 24-25 সালের প্রোডাকশনের মোটরসাইকেল। সো অন টেস্ট অবস্থায় এই বাইকটাও পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ABS এবং হেডল্যাম্প সাইডটি দেখুন, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো রকম স্পট নেই। অন টেস্ট বাইক, আপনার নিজের জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। বডি সাইডটাও দেখছেন, ব্যাক প্যানেল দেখুন, সাইলেন্সারগুলো দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো কোয়ালিটি। যেহেতু এই বাইক ক্রয় করলে আপনার লক্ষাধিক টাকা সাশ্রয় হবে, বন্ধুবান্ধব বা পরিবারের কেউ বুঝতেও পারবে না যে আপনি বাইকটি ইউজ বাইক ক্রয় করেছেন। অল সাইড আমি আপনাদেরকে ভিডিওতে দেখালাম। এবারে আমরা বাইকের ড্যাশবোর্ড সাইডটা আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটি part as like new quality বরাবর হবে। আপনাদেরকে বলেই দিলাম যে এই বাইকগুলো ক্রয় করলে আপনার পরিবার বা বন্ধু বান্ধব কেউ কখনো বুঝতেও পারবে না যে আপনি ব্যবহৃত মোটরসাইকেল কিনেছেন। অন টেস্ট, নিজের নামে নিজের জেলায় রেজিস্ট্রেশন হবে। 4,20,000 টাকা এই মোটরসাইকেলটাও প্রাইস দিয়েছি আমরা। সর্বনিম্ন দামে আপনি ইনশাল্লাহ বাইক ক্রয় করতে পারবেন আমাদের থেকে। সো 5টি বাইক দেখালাম, অন টেস্ট রয়েছে, 24-25 সালের প্রোডাকশনের মোটরসাইকেল, 4,20,000 টাকা। এই বাইকটাও সর্বশেষ ভার্সন যেটি শোরুমে পাওয়া যাচ্ছে, সর্বনিম্ন দাম দিয়েছি 3,90,000। অন টেস্ট 24-এর প্রোডাকশন, 4,20,000 টাকা। 3,20,000-এ দিচ্ছি suzuki GSX-R dual channel ABS, 3,50,000-এ দিচ্ছি সুজুকি ডুয়েল চ্যানেল ABS এর মার্কেটের সবচেয়ে চাহিদা সম্পন্ন কালার ইয়েলো ব্ল্যাক। সো সবগুলো কালেকশন প্রগতি মোটরসের। প্রগতি মোটরস নিজেদের জায়গার উপরে প্রতিষ্ঠিত উত্তরবঙ্গের সর্ববৃহৎ প্রতিষ্ঠান। এই বাইকগুলো ছাড়াও কিন্তু আমাদের স্টকে আরও হিউজ পরিমাণ বাইক রয়েছে, সেগুলো আমরা ধীরে ধীরে আপনাদেরকে ভিডিওতে তুলে ধরবো, বা অন্য কোনো বাইক লাগলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করে বাইকগুলো নিতে পারবেন। আমাদের থেকে বাইক কিনলে আপনি অসাধারণ একটি ফ্যাসিলিটি বা সুযোগ পাচ্ছেন, সারা জীবন কাগজ গ্যারান্টি, আজীবন ডকুমেন্ট গ্যারান্টি। মাথায় রাখবেন, এই ডকুমেন্ট গ্যারান্টি কিন্তু বাংলাদেশে আমরাই দিচ্ছি। সো ঘরে বসে আপনার শখের মোটরসাইকেলটা কিনুন, ভিডিও দেখে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনার বাইকটির দাম ফিক্সড করে 20,000 টাকা আমাদেরকে দিয়ে দিবেন, আমরা আপনার জেলায় ডকুমেন্ট সহ মোটরসাইকেলটি পাঠিয়ে দিব। সেখানে নিশ্চিন্তে ঘরে বসে আপনার মোটরসাইকেলটি আপনি কুরিয়ার থেকে ডকুমেন্ট সহ বুঝে নিতে পারবেন। সো আজকের ভিডিওটা আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের সকলের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। Thanks for watching, take care, আল্লাহ হাফেজ।